চলো এবার তোমরা মজা বুঝবে। এই নাও, দারুণ ঘুষি মেরেছি। ইয়া, আমার ঘুষিটা কেমন লাগলো? ও হ্যাঁ, আমি হালকের মতোই শক্তিশালী। এই তো আরেকটা পেয়েছি। এই নাও। না, মেরো না, এখনো স্বাদ মেটেনি, আরো মার খাও। ফিউ, লড়াইটা দারুণ ছিল। উপস, এটা হতে পারে না, আমার বোন। তাড়াতাড়ি পালাই, আমার ধরা পড়লে চলবে না। এখানে কি হয়েছে? সবকিছু এলোমেলো কেন? ও না, আমার মাছ! এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। দাঁড়াও মাছ, আমি তোমাকে বাঁচাবো। কি করা যায়? ঝাঁপ দাও। বেচারা। ফিউ। ব্রেইনরটরা, তাহলে এটা তোমাদের কাজ। তোমরা তো আমার মাছটাকে প্রায় আধমরা করেই ফেলেছো। এটা একটা জঘন্য অপরাধ, এর জন্য তোমাদের শাস্তি পেতেই হবে। তোমরা জেলে যাবে।
Ballerina. Sahur. Patapim.
এবার ভাবো তোমরা কি করেছো। এবার এই জায়গাটা আমায় পরিষ্কার করতে হবে। এটা ঠিক না, আমরা কিছুই করিনি। আমি কেস করতে চাই, এটা অন্যায়। আচ্ছা ঠিক আছে। ওহ, এখানে কত নোংরা। আরে এই তো বালতি, চলো পরিষ্কার করি। কিছু একটা নেই। হ্যাঁ তাই তো। হেই বন্ধুরা, আমাকে একটা মপ দিতে পারবে? ঠিক বলেছ, জায়গাটা পরিষ্কার করতে হবে। এক মিনিট। এই তো, আমার কাছে মপের হ্যান্ডেল আছে। দারুণ। আর বাকিটা পাটাপিম, এবার তোমার পালা। বাকিটা আমি দেখে নিচ্ছি। এই তো বেড়ে উঠেছে। একটু দাঁড়াও, এসব কি হচ্ছে? 5 মিনিট দাঁড়াও। মপ তৈরি। ওয়াও, দারুণ, ধন্যবাদ। ব্যালেরিনাকে এই মপটা দাও। দারুণ। এবার আমি সবকিছু পরিষ্কার করতে পারবো। আর কোনো নোংরা নেই। দারুণ। ফিউ, অবশেষে পরিষ্কার করা হয়ে গেছে। এখানে কি জেলে একটুও ধুলো নেই। একটা জিনিস যাচাই করে দেখতে চাই। যদি তোমাদের রং দিই তাহলে তোমরা এটা দিয়ে কি করবে? সবাইকেই রং দেওয়া হয়ে গেছে, দেখা যাক কি হয়। গোলাপি আমার প্রিয়। ধন্যবাদ। আমি আমার পুরো সেলটাকে গোলাপি করে তুলব। ব্রাশ নাকি রোলার? অবশ্যই এটা।
চারদিকে রং ছড়ালে মোটেই ভালো লাগবে না। ও তাই তো, আমার cup. Ladies and gentleman, please এই গোলাপি ক্যাপুচিনোটা একবার দেখো। এবার খুব তাড়াতাড়ি রং করা হয়ে যাবে। আমার সেলটা সবুজ হবে। এভাবে রং করলে তো আমার সারা জীবন কেটে যাবে। এখনই তো বোর লাগছে। আচ্ছা, অন্তত আমার বলটা আমার কাছে সব সময় থাকে। উপস, ও না, আমার বেচারা বলটা রঙে ডুবে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। ওয়াও, একটা আইডিয়া এসেছে। চলো বল দিয়ে রং করি।
Wow!
আমার রংটা হবে কমলা, সূর্যের মতো। আরে আরশোলা, যাও এখান থেকে, এটা আমার সেল। যেভাবেই হোক তোমায় ধরবই, কিছুতেই আমার থেকে পালাতে পারবে না। ধুর, আরশোলাটা পালিয়ে গেল, কিন্তু আমি পুরো সেলটা রং করে ফেলেছি। কি করছো বন্ধুরা? আমার সেলটা তাজা ঘাসের মতো সবুজ, আর আমার সেলটা গোলাপি, কিন্তু কিছু একটা বাদ যাচ্ছে। সবার জানা উচিত যে এটা ব্যালেরিনার সেল। অনেকটা একই রকম লাগছে, শুধু এটাকে একটু সেট করতে হবে। ব্যালেরিনা কি দেয়ালগুলো সাজাচ্ছে? আরে বন্ধু, একটু রং দিতে পারবে? এই নাও। ধন্যবাদ। আমার খেলা শুরু হচ্ছে, পরের লেভেলে পৌঁছাতে হবে। ফিউ, হয়ে গেছে। এবার এদিকে দৌড়াও চ্যাম্পিয়ন। এবার একটা ইন্টারনাল হোম রান। ইয়েস, আমি জিতে গেছি। সব ফ্যানদের ধন্যবাদ। যাও ইয়াঙ্কিস, আমি দারুণ কাজ করেছি। এই যে ব্যালেরিনা, বলো তোমার রংটা একটু দিতে পারবে? এই নাও। পাটাপিম, এই নাও, সুদসহ তোমার রং ফিরিয়ে দিলাম। অবশেষে ধন্যবাদ বন্ধু। এবার কি শুরু করা যেতে পারে? আমার কাছে একটা স্টেনসিল আছে, এটাই সবচেয়ে সেরা ওয়াল ডিজাইন হবে। ব্যাস, এইবার ভালো করে রং করতে হবে। ও হ্যাঁ, দারুণ হয়েছে। আরেকটা দেওয়ালও করা যাক। ঠিক আছে, এই স্টেনসিলের আর দরকার নেই। এবার আমি আমার ব্র্যান্ডের নাম লিখব, ডিজে পাটাপিম। ও না, এই লেটারটা ভুল লিখেছি। কিভাবে এই ভুল হলো? আমাদের এটাকে রং করতে হবে। রং করতে গিয়ে হাঁপিয়ে গেছি। আমার একটা বিছানা দরকার। ডিজে পাটাপিম। এবার সবকিছু ঠিক আছে। ওয়াও, ওরা দেওয়াল রং করেছে। আমায় সবটা ভিডিও করতে হবে। তাহলে আমাদের আরো কিছু জিনিস দরকার। এই নাও তোমার জন্য ঘাস, সাহুর।
আর কি দেওয়া যেতে পারে? হবা ববা। আচ্ছা, রং অনুযায়ী এটা কাকে দেওয়া যেতে পারে? তোমায়, ব্যালেরিনা ক্যাপুচিনা। হ্যাঁ, ধন্যবাদ। আমি জানি এটা দিয়ে কি করতে হবে। আমি একটা বড় বাবল ফোলাবো। ও, এই তো আমার নরম চেয়ার তৈরি। এবার আমি আরাম করতে পারবো। আমার ছোট্ট বাগান, তোমাদের খুব ভালোবাসি। তোমাদের ডালপালাগুলো ছাঁটতে হবে। আমাদের এইসব পাতার দরকার নেই। ও, আমার সুন্দর সবুজ বিছানা, মনে হচ্ছে যেন ঘাসের উপর ঘুমোবো। হ্যালো আমার ছোট্ট বল, এবার তোমার কপালে দুঃখ আছে। ও, এই তো নরম বেসবল বালিশ তৈরি, কি সুন্দর। আমার বিছানা তৈরি। সুইট ড্রিমস বন্ধুরা। ওয়াও, ওরা নিজেদের বিছানা বানিয়েছে। এই নাও তোমার জন্য মিনি হেডফোন, পাটাপিম। ও, এই তো আমার ক্লাবে তো এটারই দরকার ছিল, একটা ডিজে টেবিল। চলো একটা পার্টি দিই। ডিজে পাটাপিম কাজ শুরু করে দিয়েছে। কি এত আওয়াজ কোথা থেকে আসছে? মিউজিক বন্ধ করো, আমাদের ঘুম নষ্ট করো না। হেই পাটাপিম, পার্টি বন্ধ করো, আমরা ঘুমাবো। মা ফোন করছে। আমি কেন? আচ্ছা ঠিক আছে, আমার জিনিস কাউকে দেখতে দেব না। লাইট কে নেভালো? তোমার জন্য কারেন্ট চলে গেছে। শান্ত হও বন্ধুরা, তুমি সব প্লাগ খুলে দিয়েছো, তুমি অন্ধকার করে দিয়েছো। চুপ, রেগে যেও না, আমি ব্যবস্থা করছি। তোমাদের সেলে আলো থাকবে। আমার সুন্দর জোনাকি, উড়ে যাও আর চারদিক আলোয় ভরিয়ে দাও। ওয়াও জোনাকি, কি সুন্দর। আমি এগুলো রাখবো। এখানে এসো জোনাকি, দারুণ। ও, আমার কাছেও একটা আইডিয়া আছে। এই যে আমার লাইট বাল্ব, আমি এটাকে মাটিতে পুঁতে দেবো আর আরো লাইট পাবো। শুধু অপেক্ষা করো। দারুণ তো, একটা লাইট ভাইন, সুন্দর। আমার সত্যি এটা পছন্দ হয়েছে। এই তো জোনাকি দিয়ে নাইট ল্যাম্প তৈরি। আমি এটাকে সিলিং এ ঝুলিয়ে দেব। সেলটা খুব সুন্দর লাগছে। চুইংগাম বক্স, তুমি এখানে থাকতে পারবে না। আমার ক্লাবেরও লাইট দরকার। আর এই ডিজে টেবিলটা কিভাবে চালু করব? বরং এখানে ক্লিক করে দেখি। এই তো কাজ হয়েছে। চলো পার্টি শুরু করি। ডিস্কো বলটা নিচে নামাও। ও হ্যাঁ, দারুণ, সাব্বাস ডিজে, হাত মেলাও বন্ধু। ব্যালেরিনা ওখানে কি করছে? আর এই তো ডাস্টবিন।
ওয়াও, সাথে সাথে উধাও হয়ে গেল। তুমি এটা কিভাবে করলে? সেল থেকে কিভাবে বের হলে? সেলে তো তালা দেওয়া নেই। দেখো, আমি তোমাদেরও বের করতে পারি। বেরিয়ে এসো। এভাবেই আমি বেরিয়েছিলাম। আমার ব্রেন রটরা কি করছে? কি? কে তোমাদের সেল থেকে বেরোতে দিল? তোমরা খুব দুষ্টু। তোমাদেরকে কড়া পাহারায় রাখতে হবে। দেখো ওখানে কে? বু! ও না, এটা কে? এখন আমি এখানে দায়িত্বে আছি, তোমরা আমার কথা মেনে চলবে। উঠবোস শুরু করো এক্ষুনি, তাড়াতাড়ি। আর এবার 100 পুশ আপ করো। করো বলছি। আমি কি কিছু স্ট্রেচ করতে পারি? আমার জয়েন্টগুলো দুর্বল, সবই তো কাঠের। তুমি আমার মুখে মুখে কথা বলছো? না স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একজন অবাধ্য হয়ে উঠেছে। নিজের সেলে ঢোকো। অবশ্যই স্যার, চুপ করে বসো। আর আমি গেটটা ভালো করে আটকে দিই। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। হেই ক্রোকাডিলো, এখানে এসো। বদমাস ছেলে, আমি তোমাকে ভয় পাই না। কি? এই যে কাপ, তুমি কি আমাকে বলছো? কেন? আমার উচিত। এই তো কাজ হয়েছে। কি সাব্বাস ব্রেন রটরা। এই নাও আমার তরফ থেকে একটা উপহার। বেরিয়ে এসো সাহুর। আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমাকে বের করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, একবার দেখো, একটা অদ্ভুত বাক্স। আমি ভাবছি এতে কি আছে। এটা আমার জন্য, আর এটা অবশ্যই তোমার জন্য। আমি সবসময় এই রেকর্ডটা চেয়েছিলাম। এখানে অনেক কিছু আছে। এবার আমি আমার সেলটা সাজাতে পারি। আমি আমার সেলটাকে একটা সুন্দর স্যালনে বদলে দিয়েছি। টাডা! আর আমারটা পুরোই জিমের মতো। আমি রেকর্ডগুলো দেয়ালে আটকে দেব, আর পোস্টারগুলো। ও হ্যাঁ, আমার ক্লাবে স্বাগত। কি সুন্দর, আমরা দারুণ কাজ করেছি বন্ধুরা। ব্রেন রটদের জন্য এটা সবচেয়ে আরামদায়ক জেল। ওয়াও, আমার ব্রেন রটরা কত ক্রিয়েটিভ। চলো একটা ব্রেন রট পার্টি করি। ও হ্যাঁ, আমরা এটা করে দেখিয়েছি। তোমাদের কি আমাদের নতুন ভিডিওটা ভালো লেগেছে? তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেলে ক্লিক করো। পরের ভিডিওতে দেখা হবে।